দেশের থেকে সব মানুষ যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্ট আছে সাধারণ পাবলিক খুবই খারাপ আফা নোয়াখালীর অবস্থা অনেক খারাপ আফা

পদক্ষেপ নিচ্ছে তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় কাদের নাম লিখছে আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মালা করা আবার জয় বাংলা জয় বঙ্গবন্ধু জি আপা প্লিজ

যেটা করতে হবে একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো একশো পঁয়ষট্টি জন সাংবাদিকের তাদের বাতিল একশো ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তাদের কতজনকে গ্রেপ্তার করে জেলে ঢুকাইছে মানব জীবন যাপন করছে সাংস্কৃতিক কাজ করতে পারে না ব্যাংকরা ব্যাংক কোন অনুষ্ঠান করতে পারে না পাকিস্তান থেকে সামাজিক নিরাপত্তা যত গরিব মানুষ আমরা বয়স্ক বিধবা পাতা ভাতা যা যা দিসলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সে গেছে মেরে খেয়ে গেছে মানে সারা দেশটাকে একটা লোক রাজত্ব খুনের রাজত্ব সৃষ্টি করছে এই এই বিষয়টা যে মানবাধিকার লঙ্ঘন সাংবাদিকদের উপর নির্যাতন সাংবাদিকদের অত্যাচার মহিলা সাংবাদিকরা যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে ইউসের যে ইউসের যে বীভৎস চেহারাটা ওইটাই কাছে স্পষ্ট হয়ে গেছে একটা রাষ্ট্র চালাতে সেক্ষেত্রে ব্যক্ত

সন্ত্রাসের কাছ থেকে পরিণত করছে বা মানুষ খুন করছে আজকে খুন করছে আজকে তুমি জানো আহ মতো আমাদের মফা শোষের মায়ের বাড়িতে আগুন

আবার একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতেছে আবার তোমরা থাকবা কাজ করবা মানুষকে না তাহলে দেশের মানুষের মুক্তি দেয় হ্যাঁ আমি একটু একটা কথা বলতে চাই একটা জিনিস একটু সন্দেহ লাগতেছে যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেনার আসলো কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো কারণ এটা তো এটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পরে এটা হয় নাই আপা এখন এটা এটা নিয়ে আমাদের আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন এটা আমাদের আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা বের করা উচিত যে যে ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ

আমাদের নইম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপর উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরানুদ্দিন আমাদের মাসুদ চৌধুরী স্বামী দাস হিল্লোল বড়ুয়া লিমন অনেক নেতা কর্মী দাদা অনেক অনেক নেতা উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করবো দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশকে আপনার ঘুরে দাঁড়াবে যেমনি হবে আমরা উনিশশো সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটে নিয়ে আসলেন আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিন আগামী তো সরকার আপনি তো আপা আরেকটা জিনিস আপনি আমি জিজ্ঞেস করি আপনাকে এত বড় একটা ঘটনা আপা আমাদের উপর ঘটে গেল আমাদের গোয়েন্দারা কি করছে অ্যান্স দেন না আমাদের সাংগঠনিক অ্যান্সার যেটা হয়েছে আমরা যেহেতু রেকর্ড করেছি এই অনুষ্ঠানটা সেই এ পর্যন্ত থাক আমাদের মনে মনে বলে ভালো এই পর্যন্ত আমরা শেষ করছি আপনাকে আবার ধন্যবাদ আপনার জন্য দোয়া করছি আপনার দিন কামনা করছি আপা